ফ্রান্সে ভিসা কেন রিজেক্ট হয় এবং কিভাবে এড়ানো যায়? প্রতি বছর শত শত স্টুডেন্টের ভিসা রিজেক্ট হয়, কিন্তু কেন জানেন? অনেকে ভাবে এম্বাসি ইচ্ছে করেই ভিসা রিজেক্ট করে, কিন্তু আসলে ব্যাপারটা কি? চলুন খুঁজে দেখার চেষ্টা করি। ফ্রান্স এম্বাসি প্রাইমারিলি তিনটা জিনিস দেখে। নাম্বার 1, আপনি ফ্রান্সে পড়তে যাচ্ছেন নাকি স্থায়ীভাবে থাকার ইন্টেনশন নিয়ে যাচ্ছেন। নাম্বার 2, আপনার অ্যাপ্লিকেশন কনসিস্টেন্সি, অর্থাৎ এসওপি, সিভি, ইন্টারভিউ সব মিলছে কিনা। Number 3, financial authenticity, bank solvency, income proof, sponsor stability সব কিছু ওকে আছে কিনা। অনেক সময় এসওপি ভেগ হয়, ইন্টারভিউতে ওয়াই ফ্রান্সের উত্তর অস্পষ্ট হয়, ক্যাম্পাস ফ্রান্সের সঙ্গে কথা বলার সময় কেউ খুব ক্যাজুয়াল টোন নিয়ে নেয়, এটাই নেগেটিভ ইমপ্রেশন ফেলে। রিজেক্ট মানেই শেষ নয়, বরং নতুন করে শেখার শুরু। যদি আপনি সঠিকভাবে এসওপি লিখে থাকেন, নিজের পারপাস পরিষ্কার রাখেন আর ক্লিন সোর্স সহকারে ফাইন্যান্সিয়াল সলভেন্সি সাবমিট করে থাকেন, তবে অ্যাপ্রুভাল শুধু সময়ের ব্যাপার। এরকম অনেক ক্রিটিক্যাল সিদ্ধান্ত নিয়ে একজন মেন্টরের ভূমিকা অনস্বীকার্য। তাই আমরা শুরু করেছি মেন্টরশিপ প্রোগ্রাম এবং মক ইন্টারভিউ সেশন। বিস্তারিত লিঙ্ক কমেন্টে পেয়ে যাবেন।